প্রথমে হাত জোড় গরি অনরারে অনুরোধ জানাইয়ুম দে, এই জনস্বার্থে গুরুত্বপূর্ণ ভিডিওগো শেয়ার গরি দিবেন, যে যত বেশি ফারন শেয়ার গরিবেন। হারন প্রশাসন মনে অয় বোয়ালখালী উপজেলার হানুঙ্গোপাড়ার দাসিদ্দি সড়কত মিদ্দি মনে অয় যাওয়া আসা ন গরে, এ হারণে এই ধরনর বিপজ্জনক, এই ধরনর দুর্ঘটনাপূর্ণ, ঝুঁকিপূর্ণ সড়ক ইবা মনে অয় ইতারা ন দেহের। সুতরাং ইতারা দেহাইবার লাই শেয়ার গরিবেন। চন, এডে মেডি ফরি ফরি, এডে দুনো দেহা ন যার, ঠুয়া ফইরগি ফানই। এডে সড়ক, সড়কর যেন কি ঠুয়া ফইরগি, হত হদ্দর হদ্দা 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 মেডি। অবুক, এডে যদি এক্কানা গরি ঝড় ফরে, এক্কানা যদি পিছলা অয়, অবস্থা হারাফ অই যাইবো গই, বড় বড় দুর্ঘটনা অইবো। বিশেষ গরি যারা বাইক চলায়, ইতারাল্লাই বেশি ঝুঁকিপূর্ণ এই সড়ক। হানঙ্গপাড়ার এই সড়ক বেশি ঝুঁকিপূর্ণ বাইক চলাইন্যা অলল্লাই। মানে, আল্লাহ ন গরক, যদি হনো দুর্ঘটনা অয়, মা বাফও চেয়ারা চিনতো নয়, এইল্লা অবস্থা অই যাইবো গই। সিসিরা হাই যাইবো গই দে হয়েক কিলোমিটার, রোডত রোডত এইল্লা মেডি ফরি থাইক্কে দে হয়েক কিলোমিটার। সুতরাং আঁই অনুরোধ জানাইয়ুম দে প্রশাসনরে, যাতে এগিন দ্রুত যারা মেডির ব্যবসা গরের, ইতারারে ডাহি এই এগিন দিন যাতে ব্যবস্থা গরে, আঁচি উঁচিয়েরে যাতে ফরিষ্কার গরি দে, যাতে হনো দুর্ঘটনা ন অয়। দুর্ঘটনা অনর ফরে তিন সদস্য বিশিষ্ট, পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন গরি আর লাভ অইতো নয়, যা অইবার এত্ত অই যাইবো গই। সুতরাং দুর্ঘটনা অইবার আগে প্রশাসনর দৃষ্টি আকর্ষণ গইজ্জুম দে এই রুটটা সমাধান গরি দিবার।